হয়েছে হয়েছে গুরু, অনেকক্ষণ হয়েছে, রুগী অনেকক্ষণ ধরে এসে বসে রয়েছে।
কখন এসেছে?
অনেকক্ষণ ধরে এসেছে।
রোগী সামনে আসো। হাত দাও, হাত দাও। নাম কি?
নাহিদ।
কি সমস্যা বলো?
বাবা, আমি বড় একটা সমস্যা করছি বাবা, আমার সমস্যার সমাধান করে দেন একটু।
সব সমস্যার সমাধান হবে, সব সমস্যার সমাধান
পাগলা বাবা।
বলো তোমার কি সমস্যা?
আমি 3 মাস ধরে বিয়ে করছি বাবা, কিন্তু আমার বউ আমাকে শুতে নেয় না।
গুরু, ওর বউ তো কাছে থাকতে দেয় না, তাহলে আমি যাই।
হেই, আমি কি মরে গেছি নাকি? তুই যাবি, আমি থাকতে তুই গেলে হয়, বুঝিস না? তোর এই সমস্যার সমাধান আমি করে দেবো, কিন্তু তোর কিছু টাকা পয়সা খরচ হবে আর কিছু সত্য মানতে হবে। তুই কি সত্য মানতে পারবি?
বাবা আমি সব সত্য মানতে রাজি বাবা, আমি সব সত্য মানতে রাজি বাবা।
শোন তাইলে, আজকে বাড়িতে যাবে, এখান থেকে বাড়িতে যাওয়ার পরে 3টি বুকা ছাগল কিনবি, বুকা ছাগল। সেই বুকা ছাগলের সঙ্গে 7 রাত কাটাবি, 7 রাত। কি বললাম?
7 রাত কাটাবো বাবা।
যখন তুই এই বুকার সঙ্গে 7 রাত কাটাবি, যখন তোর বুকা পারবে, তখন তোর বউ বুঝতে পারবে যে হ্যাঁ আমার বর, তখন তোকে শুতে নেবে। বুঝছিস আমার কথা?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এ বুঝতে পারছি বাবা, বুঝতে পারছি।
তার আগে তোর আরেকটা সত্য আছে, সেই সত্যটা তোকে মানতে হবে। তুই কি মানতে রাজি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বলেন, আমি সব সত্য মানতে রাজি।
এই তুই একটু দূরে যা, দূরে যা, 15 হাত দূরে যা, 15 হাত দূরে যা। তোর বউকে, বউ কোথায়? তোর বউকে আমার কাছে নিয়ে আয়। সময় মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে তোর বউকে আমার কাছে নিয়ে আয়।
চলো আজকে চলো, সব সমস্যার সমাধান হয়ে যাবে পাগলা বাবার কাছে গেলে। বাবা আমার বউকে নিয়ে এসেছি।
তোমার বউকে সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। হাতটা দাও, বউয়ের হাতটা দাও। হাতটা তো খুব নরম, হাতটা তো খুব নরম। পাইছি আজকে একটা, পাইছি মাল, আজকে একটা পাইছি।
আপনি আমার বোর করে হাত দিচ্ছেন কেন?
এই তুই থাম, তুই কি কাজটা সফল করতে চাস? যদি চাস তাহলে চুপ করে বয়।
এমনিতে তো বউ আমার সুদ নেয় না, তা বাবা যদি পারে তা করুক।
কাছে আসো, কাছে আসো সোনামণি, কাছে আসো।
বাবা বাবা, আপনি ওটি কি করছেন? বাবা ওটি কি করছেন? আপনি কি করছেন ওটি?
এই তুই কি থামবি নাকি? তুই থাম, থাম এখানে, আমার কাজটা সমাধান করতে দে, কাজটা সমাধান করতে দে। মাল এখন পেয়েছি, এ সহজে ছাড়া যাবে না, অতি সহজে ছাড়া যাবে না। মাল এখন পেয়েছি রে।
এই তো বাবা কি এটা শুরু করলে, কি শুরু করলে? এটা আমার ব্যবস্থা করতে হবে, এটা ব্যবস্থা করতে হবে।
এ সুমন্দির সওয়াল, দাঁড়া তুই দাঁড়া, তুই স্যার ভণ্ডবাদী, দাঁড়া তুই দাঁড়া। এই সব মাইসেল নষ্ট করছিস তুই ভণ্ড বাবা, তোর ভণ্ড বাবার গোষ্ঠী গেলাই আমি।